পাঁচ প্রকারের সম্পদে জাকাত ফরজ অধিকাংশ মানুষ জানছেন না কীভাবে জাকাত দেবেন আমরা ব্যবসা আছে জাকাত দেবেন না দেবেন না জানতে হবে তাহলে তাই না ব্যবসায় সামগ্রী স্বর্ণ আছে জাকাত দেবেন না দেবেন না জানতে হবে হ্যাঁ চাঁদি আছে রূপা আছে হ্যাঁ অথবা টাকা আছে বিভিন্ন দেশের কারেন্ট সে অনেকে হ্যাঁ রেখেছেন কালেকশন কিছু ডলার আছে কিছু পাউন্ড আছে কিছু দেশি টাকা আছে কিছু রিয়াল আছে কিছু বাহারাইনি আছে কিছু কুয়েতি আছে অনেকের আছে এরকম সবগুলি মিলিয়ে টাকা দিতে হবে এই নয় আমার তো সামান্য এইটা দিন দিনার কয়েতি অথবা বাহরাই নেই অনেক দাম সেটার তো সেটা হয়তো আমার কাছে মাত্র আছে একশো দুশো আছে কিন্তু ওইটা যে একশো দুশো কত হয়ে যাচ্ছে দেশে চিন্তা করবো দেখি একশোতে বাহারাই নিলে একশোতে এক হাজার হয় তাহলে দুশোটা বাহারাই নিউ যদি দৃঢ় থাকে হ্যাঁ পনেরো দুশো পনেরো দুশো বা তারও কম যদি কয়েতি দিনার থাকে তাহলে তো নেশা হয়ে যাচ্ছে তাহলে অবশ্যই জানতে হবে তাহলে বিষয়গুলো যে যাই হোক রোপা চাঁদি অথবা কারেন্সি টাকা পয়সা হলো তারপরে গবাদি পশু আছে ছাগল আছে কারো কারো গরু আছে কারো অংট আছে জানতে হবে না কারো জমি জায়গা আছে ফসল হচ্ছে কৃষিকাজ হচ্ছে মাসাল্লাহ অনেকেই আছেন জমি জায়গাওয়ালা যদি এখন সেটা অনেকটাই সীমিত হয়ে গেছে মানুষ শহরমুখী হয়েছে আর কৃষি নির্ভরশীল অধিকাংশ মানুষ থাকতে চান না কারণ তাতে খাটতে হয় মেহনত করতে হয় বেশি কষ্ট করে আবার ওই খেতে হয় হ্যাঁ বড় কষ্টের জীবনই কাটতে হয় আল্লাহ করুন তাদের কিন্তু তাদের আমরা সবাই মুখাপেক্ষি একই অপর মুখাপেক্ষি তারা যদি চাষাবাদ না করে তাহলে শহরের লোক না খেয়ে সব মারা যাবে কি হবে তো রকম হলো তাহলে এই যে উদাহরণস্বরূপ বললাম কি বললাম প্রথম ব্যবসায়ী সামগ্রী বলেছি তাই না হ্যাঁ স্বর্ণ দিয়ে শুরু করি স্বর্ণ গোল্ড চাঁদি অথবা চাদের বিকল্প হচ্ছে টাকা পয়সা যে কোনো দেশে টাকা কারেন্সি তিন নম্বর হ্যাঁ ব্যবসায়ী সামগ্রী চার নম্বর লোবাদী পশু গৃহপালিত পশু হ্যাঁ সেটা হচ্ছে ছাগল যত ক্যাটাগরির হয় মানে ভেড়া ভেড়ি হোক দুম্বাদুম্বি হোক অথবা বকরা বকরি হোক সবগুলি ছাগলের অন্তর্ভুক্ত গানমের অন্তর্ভুক্ত এত ধার্বিত হ্যাঁ কয়টা হইল পাঁচ নম্বর যে ফসল জি জমি থেকে উৎপাদিত ফসল দিয়ে অথবা ফল ফলের মধ্যে যেই ফলগুলি হ্যাঁ স্থায়ী করে রাখা যায় বছর করে হ্যাঁ যেগুলি মানুষ খেয়ে দিয়ে বাঁচতে পারে আর সেটা এর দেখার এবং একটি আত ফল আমার বলছে এই দুটো বৈশিষ্ট্য আছে তাহলে সব ফলে জাকাত নেই আম লিচু জাকাত আছে আমলে যদি জাকাত নেই আরও যেসব ফল আছে আপেল টাপেল এই সেই আছে সেগুলোতে জাকাত দিতে হবে আপেল পেড়ে নিয়ে এসে আম পেড়ে নিয়ে এসে আম ভেঙে গাছ থেকে না সেগুলি বিক্রি করে বিক্রি করার পরে যে টাকা অন্য টাকা আছে ওই টাকার সাথে একসাথে করে যখন টাকার বছর আছে তখন জাকাত দিতে হবে জি খেয়ে দেয় শেষ হয়ে শেষ হয়ে গেল কিন্তু খেজুর হুম খেজুর এক এই দুটো বৈশিষ্ট্য খেজুরের ভিতরে আছে একটা হচ্ছে কুত কুত মানুষ খেয়ে দিয়ে মানুষ জীবনযাপন করতে পারে এটা হচ্ছে কুত জি আরবিতে একটি প্রবাদ আছে পুঁত লায়ামুত যাদের রকম কাজ চালা বেতন দেয় মসজিদের ইমামদেরকে গ্রামের লোক কত টাকা বেতন দেয় হ্যাঁ যদি সহি আখিদার হয় বেদাতি ধর্মের ব্যবসা না করে তাবিজেরও ব্যবসা নেই মিলাদেরও ব্যবসা নেই কোরআন খানিরও ব্যবসা নেই হ্যাঁ আর কিসের ব্যবসা আছে মিলাদ বলেছি বলে আর তাবিজ তো বলেছি পানি পোড়া হ্যাঁ আরও কিছু আর তারপর নজরানা নজরানা বকশিস এসবও নেই কারণ আহাদিস হইলে আর আলেমদের কিছু দিতে হবে না নাম্বার ওয়ান কীরকম রাগ করবেন না কিন্তু আর বেতন ওদের মতে ওদের চাইতে কম হ্যাঁ বেদাতি মহলের চাইতে কম আহলাদিস মসজিদের বেতন বেতনও কম দেবেন আর ইনকাম সোর্স সবগুলি এগুলি হারাম তাহলে এই লোকটা করবেটা কি আপনার মসজিদে আমাদের কী করে করবে আপনি যান বেদাতি মসজিদে যদি ওর বেতন নাও থাকে তো বসে অনেক টাকা ইনকাম করছে ঠিক কি না আর আছে ও বেতন কিন্তু আহলাদিস মসজিদে যান শুধু মাসের বেতনটা আর সেটাতেও গোটা গ্রাম হচ্ছে মালিক হ্যাঁ সময় খুব ওই তিন পয়সা চাঁদা দিয়ে হচ্ছে এমামদের দুর্দশার অবস্থা তো এদের হ্যাঁ যে রোজগার হ্যাঁ মাসিক বা দৈনিক সেটা হচ্ছে কুত লায়ামুত আরবি প্রবাদ এই ক্ষেত্রে ফিট কুত লায়ামুত কথা ঠিক আরবি ভাষায় আছে কুত মানে এমন সর্বনিম্ন আপনার আহার যেটা অন্তত খেতে পেলে লায়ামুত মরবেন না বোঝা গেছে খুব সুখে খেতে পাবেন না ওই কোনো রকম করে খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারে এ হচ্ছে অবস্থা আল্লাহ বোঝার তৌফিক দান করুন